জি জি, একটু একটু আমাকে সুযোগ দেন। আজকের প্রধান মেহমান দেশ বরেণ্য আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের যিনি কেন্দ্রীয় সহ সভাপতি, সুযোগ্য সুদক্ষ।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ।
তাহলে গাছ কাটার অনুমোদন ইসলামে আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাছ কাটার অনুমতি কেন দিলাম? ওয়ালিয়ুখজিয়াল ফাসিকিন। ওই ইহুদি বনু নজির গোত্র বাংকারে বসে বসে জানালার ফাঁক দিয়া, ঘরের ফাঁক দিয়া যখন দেখে আমার নিজের হাতে লাগানো গাছ কি চমৎকার গাছটা হয়ে গেল, ফুলে ফলে ভরা, যখন আমার সামনে কাটে একটা কোপ দেয়, মনে হয় গাছে দেয় না আমার কলজায় দেয়। ওরে কথা কয় না ঠিক কিনা? ফোলা ফাইনে যখন আসলে দৌড় দেয়, মনে হয় আস নেয় না কলজাটা লইয়ে না জায়গা। ঠিক আছে না কথা? আল্লাহ পাক বলে অলিয়ুখজিয়াল ফাসিকিন, ওদের চোখের সামনে গাছ কাটাইয়া আমি আল্লাহ ওদেরকে অপমান করাইছি। কি করাইছি? ওদেরকে বেইজ্জত করার জন্য, অপমান করার জন্য, পাপীদেরকে অপমানিত করার জন্য গাছ কাটার আল্লাহ কি দিয়েছে? ছেলেরা যখন তরকারি লইয়া যায়, পাঙ্গাস মাছ নিয়ে যায়, ফ্রিজ খোলে, কথা কয় না কেন? ইয়ার পরে পাবদা মাছ, মুরগা, এটি যখন নিয়ে যা তছনছ করে লায়, এর থেকে অপমান কি আর পৃথিবীতে হইতে পারে? এ কথা আল্লাহ পাক বলছেন অলিয়ুখজিয়াল ফাসিকিন, পাপিষ্ঠ যারা, অপরাধী যারা, এই অপরাধীদেরকে এই গণভবন আমি ধ্বংস করাইছি, এক যুগে যুগে জালেমদের দেশকে আমি ধ্বংস করাইছি, তাদের অধপতন করাইছি, তাদেরকে অপমান করার জন্য। কি করার জন্য? সে আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং গোলামি করা লাগবে কার? আদর্শ মানা লাগবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের প্রিয় বাংলাদেশ অপরাধ মুক্ত হোক, বৈষম্য দূর হোক, এটাকে আমরা চাই। তাহলে বাংলাদেশকে যদি অপরাধ মুক্ত বানাতে হয়, বৈষম্য মুক্ত বাংলাদেশ যদি গড়তে হয়, তাহলে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর আইনের বিরোধী আইন ছাড়া বিকল্প কিছু নাই। আমরা কি পারবো আমাদের বাংলাদেশকে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করতে? আমরা কি চাই আমাদের বাংলাদেশ কোরআন দিয়ে চলুক? এটাকে চাই? কারা কারা চাই দু হাত তুলে দেখান।
লিল্লাহি তাকবীর।